আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ ফরমান, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা বান্দি, তোমাদেরকে শত সহস্রবার নবী রাসূলদের আলেম ওলামাদের দ্বারা আমি আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক করছি, তোমরা গুনার কাজ করো না, কিন্তু তারপরেও তোমরা করছো। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, তবে কি তোমরা জানো না যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দেখছেন? সুবহানাল্লাহ, কত বড় কঠিন কথা। খেয়াল করুন, দুনিয়ার জমিনে যদি ছোট্ট একটি মামলা মোকদ্দমায় আপনি আসামি হন, কাঠ গড়ায় দাঁড়ানোর সাথে সাথে আসামি পক্ষের উকিল, আপনার পক্ষের উকিল আপনাকে বলবে, দুই হাত জোর কর, তুমি দোষী হওয়ার না দোষ, নির্দোষ নির্দোষ হও, হাত জোর করো। ম্যাজিস্ট্রেটের সামনে হাত জোর করে কাঠ গড়ার উপরে হাত উঠিয়ে এইভাবে থাকো, মুখে কোনো কথা বলবা না, এদিক ওদিক তাকাবা না, শরীর চুলকাবা না, কাশি দিবা না, মরার মতো দাঁড়িয়ে থাকবা। খবরদার যদি বেয়াদবি করব করো তাহলে তোমার জামিন ক্যান্সেল হতে পারে। অথচ এই যে আসামি কিসের মামলা, মনে করুন ছোট্ট একটু কিলাকিলি করেছে বা একটু লাথি দিয়েছে, একটু থাপড় দিয়েছে, একটু থুতু দিয়েছে, এই ছোট্টখাট্ট একটু মানহানি মামলা, একটু ছোট্ট মারামারির মামলা, কোনো রক্তারক্তি খুনাখুনি মারামারি কাটাকাটির মামলা লয়। ম্যাজিস্ট্রেট, তাও আবার third class magistrate, third class magistrate বেশির চেয়ে বেশি তিন মাসের জেল, দশ বিশ হাজার টাকা জরিমানা, এর বেশি কিছু পারে না। বিচার করার বড় বড় কিছু ধরনের কোনো ক্ষমতা তার নাই। ছোট্ট সাধারণ একজন ম্যাজিস্ট্রেটের ভয়ে আপনি অপলক নেত্রে তাকিয়ে থাকেন আর ভয় করেন যদি আমার জামিন ক্যান্সেল করে ফেলে, এই ভয়ে আপনি তটস্থ থাকেন।
মিলের ম্যানেজার কন্ট্রোল রুমে বসে সমস্ত সিসিটিভি যেখানে সার্ভার রয়েছে মনিটরে নজর রাখছে। আধা কিলোমিটার এক কিলোমিটার দূরের কর্মচারী কাজ করে কি করে না, নাকি গল্প করে নাকি চুরি করে, এগুলি সব কিছু বসে ওখানে তিনি নজর করছেন। এতটুকু ভয়ে কর্মচারী একেবারে তারের মতো সোজা হয়ে থাকে। ঠিকই ঠিক না বলুন? ঠিকই ঠিক না বলুন? অথচ এই যে সিসিটিভি ক্যামেরা, এমন হতে পারে ওই মুহূর্তে বিদ্যুৎ নাই, ওই মুহূর্তে ওইখান দিয়ে তার একটু কন্টাক্ট ছিঁড়ে গেছে, অথবা সার্ভারে কোনো গন্ডগোল দেখা দিছে, তার ছবি রেকর্ডই হচ্ছে না, কিন্তু ভয় আমাকে সারে দেখতেছে। এতটুকু ভয়ের কারণে ঘন্টার পর ঘন্টা একেবারে ভদ্র ভালো লোকের ছেলে বংশীয় সন্তানের মতো ভালো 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 করে কাজ করে, কোনো ফাঁকি ঝুঁকি করে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও আমার বান্দা বান্দিরা রে, যদি তোমরা দুনিয়ার মানুষকে যেটুকু ভয় করো এর অর্ধেকও যদি আমি আল্লাহকে করতে, তোমরা ওলি হয়ে যেতে, ফেরেশতা তোমাদেরকে পথে ঘাটে সালাম করত। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে তুমি নামাজ পড়ো, রোজা রাখো, যাই কিছু করো না কেন, সার্বক্ষণিকভাবে তোমার অন্তঃকরণে এটা জায়গা দিবে যে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন দেখছেন। আমি রোজা রাখি কি রাখিনি আল্লাহ দেখছেন। আমি নামাজ দুই রাকাত নামাজ ঠিকঠাক করে সেজদা করে দুই মিনিটে শেষ করে ফেললাম, নাকি দশ মিনিট লাগালাম, নাকি বিশ মিনিট লাগালাম, নাকি সেজদা না করে কোন রকম বুঝবাজ দিয়ে আল্লাহকে বুঝবাজ দিয়ে চোরা গল্লি পথ দিয়ে জান্নাতে যাওয়ার জন্য চিন্তা করলাম, এটুকু আল্লাহ রাব্বুল আলামিন দেখছেন কি দেখছেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার অন্তর কি লুকোচুরি করে, চক্ষু দিয়ে কি গোপন করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। বান্দা, তোমার চক্ষু কি লুকোচুরি খেলে আর অন্তরে কি গোপন করো, সব আল্লাহ রাব্বুল আলামিন জানেন এবং দেখে আছে। বিশেষ করে ওলামায়ে কেরামদের কেরামের খেদমতে আমি বলি, বেয়াদবি মাফ করবেন, হুজুর এখানে বসা ওলামায়ে কেরামদের, যেহেতু আমি আলেম হওয়ার জন্য চেষ্টা করছি, এখন আলেম হতে পারি নাই, কিন্তু ওলামায়ে কেরাম যেহেতু আকসার এখানে ওলামায়ে কেরাম, এই জন্য একটা অপ্রিয় সত্য কথা বলছি। ওলামায়ে কেরাম অনেকেই রমাদানুল মোবারকে অনেকেই একটা উল্লেখযোগ্য একটা সংখ্যক অনেকেই কোরআনুল করিম খতম করেন না। এটা বড় মারাত্মক একটা অন্যায়। ওলামায়ে কেরামের অনেকেই কোরআন পড়ার সময় কই, খালি নানান রকমের চিন্তা ভাবনায় তারা দুধে তার সময় কেটে যায়। আদৌ আমরা খেয়ালই করি না। আমরা কোরআন খুব কম আলেম ওলামারাই আছি যারা খতম করে, কিন্তু সাধারণ মানুষ দেখবেন মাশাআল্লাহ বেশ খতম করে, অর্থ সহ তারা পড়ে। আর আমরা অর্থ তো ভালো, তেলাওয়াতই ঠিক মতো করি না। উদ্দেশ্য যদি থাকে একটা রাতে ইবাদত করে সব শেষ করে ফেলবো, তা হবে না। আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে অন্তরের অন্তঃস্থল থেকে ওই রাতে তওবা করে যে আল্লাহ আর বেনামাজের কাতারে নেবেন না, এই অন্তরের অন্তঃস্থল থেকে বিশেষ করে যুবক বাবাজিদেরকে অনুরোধ করব যে আমরা এই এরাদা করি যে আল্লাহ তাআলা আমাদেরকে যেন মুখলিস হওয়ার তৌফিক দান করেন। আল্লাহকে দেখতে পাচ্ছি না ঠিকই, কিন্তু সেই শক্তি সেই চোখ আমার নাই, কিন্তু আল্লাহ যে অবশ্যই আমাকে দেখছেন, এটা আমার সার্বক্ষণিকভাবে অন্তরে জায়গা দেওয়ার নামই হলো ঈমান। আল্লাহ তাআলা আমাদের পরিপূর্ণভাবে মুমিন, মুখলিস এবং পরিপূর্ণভাবে ইলমে ইহসানি, পরিপূর্ণভাবে আল্লাহর ওলিদের পদাঙ্ক অনুসরণের তৌফিক দান করুন। হুজুরের বিশেষ করে মরহুম হুজুর যা শিক্ষা দিয়ে গেছেন, আল্লাহ তাআলা আমাদের উপরে অটল, অনড়, অচল করে রাখুন।